তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে ব্লগটা একবারে নিচের থেকে শুরু করবো, একটু নিচের কবুতর থেকে। তো প্রথমে এই জোড়ার বেবি আছে, তো প্রথম বেবিটা বাইর করি। তো মাশাআল্লাহ, এবার মনে হয় বাবার কালার আসতাছে। তো আর একটু বড় হইলে বোঝা যাইব। তো ওই যে তারপরে তার উপরের জোড়া, এই যে গাইস বাচ্চা তোমরা দেখা যাচ্ছে তার উপরে এই একটা বাচ্চা, কারণ আপনারা তো জানেন এই কবুতরের এক বাচ্চা হয়, এক বাচ্চা একবারে ছোট। তো তার উপরেও দুই বাচ্চা। তো এদের খুবই ডিম এখনো বাচ্চা ফুটে নাই। তো এই খুবই বাচ্চা, বড় বাচ্চা এবং ডিম। আর এই খুবই ডিম কিছুদিন পরেই ফুটে যাবে ডিমগুলো। আর এই খুবই আকর্ষণীয় জিনিস ঘুঘুর বাচ্চা, দুইটা কিনছি 300 টাকা দিয়ে হাটে থেকে, ঠিক আছে। তো বড় হওয়ার আপডেট আরেকদিন দেখানো হবে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।